নতুন একটা মজাদার পিঠার রেসিপি নিয়ে হাজির হলাম। শীতকালে পিঠা খাওয়ার মজাই আলাদা, এজন্য রসে ভরপুর বকুল পিঠার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বেসন দিয়ে বকুল পিঠা তৈরি করে দেখাবো। এই বকুল পিঠা খেতে অসাধারণ টেস্টের হয়ে থাকে এবং এই বকুল পিঠা কখনো ফেটে যাবে না। এজন্য রেসিপিটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রথমে পিঠা তৈরি করার জন্য ক্ষীর তৈরি করে নেব। এখানে আমি 2 কেজি পরিমাণ দুধের ক্ষীর তৈরি করে নেব। আপনারা চাইলে 1 কেজি বা হাফ কেজি পরিমাণ দুধেরও ক্ষীর তৈরি করে এই পিঠা তৈরি করে নিতে পারবেন। ক্ষীরটা একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। ক্ষীরটা ভালোভাবে তৈরি করে নেওয়ার পরে 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে করে অনেক সুন্দর শক্ত হয়ে গেছে ক্ষীরটা। এবার সুন্দর করে গোল গোল চাকতি করে এরকম একটা শেপ দিয়ে নিতে হবে। এভাবে হাত দিয়ে সবগুলো ক্ষীরের গোল গোল চাকতি আকারে সাইজ দিয়ে নিয়েছি। এবার রসে ডুবানোর জন্য পিঠার রস তৈরি করে নিতে হবে। পিঠার রস তৈরি করার জন্য এখানে 250 গ্রাম পরিমাণ চিনি দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ জল এখানে অ্যাড করে দিয়েছি। এবার কয়েকটা সাদা এলাচ ফ্লেভারের জন্য এখানে অ্যাড করে দিতে হবে। এতে করে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার খুব সুন্দরভাবে রসটাকে ফুটিয়ে নিতে হবে। ফুটে গেলেই খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে পিঠার রস। এবার পিঠার ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখানে আমি 250 গ্রাম পরিমাণ বেসন দিয়ে দিলাম আর 2 কাপ পরিমাণ ময়দা এখানে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও খুব সুন্দরভাবে বকুল পিঠা তৈরি করে নিতে পারবেন। এবার উষ্ণ গরম দুধ এখানে অল্প অল্প করে অ্যাড করে দিব আর খুব সুন্দরভাবে পিঠার ব্যাটারটা এভাবে মাখিয়ে নিতে হবে এবং মিশ্রণটা খুব সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। পিঠার এই ব্যাটার তৈরি করার জন্য একদম পাতলা কখনোই তৈরি করবেন না, একটু ঘন করে ব্যাটারটা এভাবে তৈরি করে নিতে হবে। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল অ্যাড করে দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর এখানে পিঠাগুলো ভেজে নিতে হবে। ক্ষীরের যে চাকতিগুলো আগে থেকে তৈরি করে রেখেছিলাম, এবার খুব সুন্দরভাবে বেসন আর ময়দার যে ব্যাটারটা তৈরি করে নিলাম ওখানে ভালোভাবে ডুবিয়ে এগুলো তেলে ছেড়ে দিতে হবে এবং তেলে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এভাবে খুব সহজ প্রসেসে আপনারা বকুল পিঠা তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে পিঠার এই ব্যাটারটা শুধু ময়দা দিয়ে তৈরি করে নিতে পারবেন। শুধু ময়দা দিয়ে পিঠার এই ব্যাটারটা তৈরি করে একটি বকুল পিঠা আমি তৈরি করেছি, যেটা আমি আগে আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। শুধু ময়দার থেকে ময়দা আর বেসনের মিশ্রণে যে বকুল পিঠা তৈরি করা হয়, এটা খেতে বেশি ভালো হয়ে থাকে। এভাবে সবগুলো পিঠা সুন্দর করে ভেজে নিতে হবে। পিঠার ব্যাটার তৈরি করার সময় আমি কোনো রকম কোনো জল ব্যবহার করিনি। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে জল দিয়ে তৈরি করে নিতে পারবেন। দুধ ব্যবহার করাতে পিঠার টেস্টটা বৃদ্ধি পায়, এজন্য পিঠার ব্যাটারে আমি দুধ ব্যবহার করেছি। দুধ বা জল যেটাই ব্যবহার করবেন সেটাই উষ্ণ গরম হতে হবে। এবার পিঠাগুলো ভেজে নেওয়ার পরে এগুলো রসে ডুবিয়ে রাখতে হবে। এক রাত পিঠাটা রসে ডুবিয়ে রাখলেই তৈরি হয়ে যাবে মজার সুস্বাদু বকুল পিঠা। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন।